হরে কৃষ্ণ, রাধে রাধে। তো তোমরা সকলে কেমন আছো? তো আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে দেখো এখন বাজে বেলা চারটে। তো একটু সাজুগুজু করে নিয়েছি। আর কেন সাজুগুজু করেছি দেখো, মা দেখো তো, মা দেখো তো, এ মা খায় না বেলুন, খায় না, দেখ দেখ দেখ, তোমার বৃষ্টিটা দেখাও তো, তুমি সাজু করছো। ইয়ে সব বৃষ্টি খেয়ে নিচ্ছে লামো।
বলো আমাকে উইশ করো, বলো
বলো বলো আমার হ্যাপি বার্থডে, তোমরা সবাই আসো। এইদিকে দেখো, এইদিকে দেখো, তোমরা সবাই আসো। সর্দি লেগে গেছিলে। তো এই যে আমাদের Tanu, তোমরা সকলেই চেনো আমাদের তানুকে। মা হাই করে দাও। তো তানুর আজকে বার্থডে, ওর আজকে দুই বছর পূর্ণ হতে চলছে, আজকে দুই বছর হয়েছে। তার জন্য সেরকম ভাবে কিছু হবে না, এমনিতেই মোটামুটি ভাবে শুধু কেকটা কাটা হবে। তো কিভাবে কাটা হবে একটু অন্যরকম ভাবেই হবে বার্থডেটা, প্রত্যেকে যেরকম করে ঠিক সেরকম হবে না, একটু একটু আলাদা রকমের হবে। তো তোমরা দেখো ভিডিওটা কিরকম ভাবে হচ্ছে। আর দেখো এই যে ওকে হায়ার করে আনা হয়েছে বেলুন ফুলানোর জন্য। তো বেলুন ফুলাতে ফুলাতে হাঁপিয়ে গেছে, দেখো ওর মুখ তো ব্যথা হয়ে যাচ্ছে। তো অনেকগুলো অনেকগুলো দেখো ফুলিয়েছে, এই যে দেখো সারা ঘরে শুধু বেলুন।
আমি ফুলাই আর তুমি ফুলাও।
এই জায়গাটাই সাজানো হবে। তো বেলুনগুলো একটু মানে বেশিরভাগ লিক আছে বলছে আর কি, তো আমি জানি না, বলছে এখানে যতগুলো ভালো আছে তার থেকে বেশি নাকি লিক আছে। তো কতগুলো হয় জানি না, আরো আছে, কোনো সমস্যা নেই। তো আগে খোলা, ও কিভাবে সাজাবে বলছে, ও সাজাবে, সাজাক দেখি, যদি শর্ট করে তো আরেকটা প্যাকেট নিয়ে নেবো। দেখো বেলুন এভাবে গড়াগড়ি খাচ্ছে, দেখো হাওয়াতে। তোর ভালো হয়েছে, সবগুলা বেলুন একসাথে আছে, ওদিকে নাই। এই যে হাওয়াতে এদিকেও নিয়ে এসেছে। এই দেখ রে রান্নাঘরেও দুইটা, ওই এই দেখ রান্নাঘরেও দুইটা, দুই কালারের।
তো Tanu তো মানে দুই বছর এখনো হয় নাই, তার জন্য ভাত সেরকম খায় না, একটু আধটু খায়। তবুও কি করবো বলো, মন তো মানে না, তার জন্য ওর, ওর জন্য কিছু রান্না করেছি। ও যেগুলো একটু খায় সেগুলোই, ডাল, পাঁপড় ভাজা, আলু ভাজা, পনির আর বড়া। ও সবসময় বলা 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 এরকম বলতেই থাকে, তার জন্য বড়াও করেছি। আর পনিরকে ও সোয়াবিন বলে, কাঁচাটাকে বলে পনির, আর রান্না করলে বলে সোয়াবিন। ওর সব কিছুই সোয়াবিন। তা এই জন্য একটু মানে কিছু কিছু রান্না করেছি, দেখি যদি খায়। তো ও না খেলেও মন তো আর মানতে চায় না, তাই না বলো? তো এখানে দিয়েছি সব কিছু, দেখা যাক কী করে। মা আসো। হুম, আর এখানে দিয়েছি একটু ফল, একটা মিষ্টি, একটু কলা।
বসো মা, এখানে বসো,
তো ও আঙ্গুরটা খেতে পছন্দ করে বেশি, দেখা যাক কি করে।
এগুলো সব।
তোমার তুমি কোনটা খাবা বলো? সব খাও তুমি। গরম বলে তাই গরম।
শোনা হাই বলো তো, বলো তোমরা আসো।
বলো তোমরাও আসো, এখানে বসো। দিদিকে বলো, দিদিকে বলো দিদি খা। দিদি খায়।
নন্নাটা ভালো যাবে না, দিদি কবে পরে। মাকে দাও, মাকে খাওয়ায় দাও, আর খাওয়ায় দাও।
খাও তুমি, খাও তুমি, খাও মা, তুমি খাও।
আ করো শোনা, আ করো, ওই যে মোবাইলে বলো আমি খাচ্ছি, আ করো।
তাহলে এটা নাও। হুম, খাও। এখানে বসো,
এটা কি বললা? সুজা ব্লগ করতে পারলাম না এগুলা।
খাও মা খাও। বাবার জন্য রাখবা না? বাবা নাই, বাজারে গেছে, দোকানে। বাবা কই গেছে বলো তো? কই গেছে? টুনি বাড়ি। মা দিদিকে খাওয়াও তো, দিদিকে। হুম, বসো মা বসো। মা এদিকে আসো। এরকম করো কেন? খাও।
তো বন্ধুরা, এটা দুপুরবেলায় ওর খাওয়া দাওয়ার টাইম ছিল, তো রাত্রেবেলায় কেক কাটা হবে, তোমরা সবাই।